দুর্গাপুরের আরতি গ্রামের বাসিন্দা শেখ আজহারউদ্দিন ও তুহিনা খাতুনের ঘর আলো করে জন্ম নেয় ফুটফুটে এক শিশুকন্যা। শিশুকন্যাটির নাম Iqra খাতুন। শিশুকন্যা ভূমিষ্ঠ হওয়ার আনন্দে আপ্লুত সমগ্র পরিবারের সদস্যরা। ইসলামে কন্যা সন্তানকে আল্লাহর বিশেষ রহমত ও বরকত মনে করা হয়। কন্যা সন্তানের প্রতি দায়িত্ব পালনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়। যে ব্যক্তির ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করে তার উপর আল্লাহর রহমত বর্ষিত হয়। একটা সময় ছিল যখন পরিবারে কন্যা সন্তানকে অবহেলা বা বিদ্রুপের চোখে দেখা হতো, কিন্তু সময় পাল্টেছে, যুগ পাল্টেছে, আধুনিক ও সভ্য হয়েছে সমস্ত সমাজ ব্যবস্থা। আজ আর কোনো অংশেই পিছিয়ে নেই সমাজের কন্যা বা মহিলারা। সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে আরতি গ্রামের বাসিন্দা শেখ মহিরুল ইসলাম রাজুর কন্যা তুহিনা খাতুনের কোল আলো করে জন্ম নেয় শিশুকন্যা Iqra. পরিবারের শিশুকন্যার জন্মে আপ্লুত দাদু শেখ মহিরুল ইসলাম। তিনি জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং দেশের রাষ্ট্রপতি দুজনেই মহিলা। মহিলারা এখন আর কোনো অবস্থাতেই পিছিয়ে নেই। মহিলাদের সম্মান করা সকলেরই উচিত।
আমাদের যেমন রাজ্যের মমতাময়ী মুখ্যমন্ত্রী মহিলা, আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি উনিও মহিলা। ওনাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে আমি বলতে চাই, মহিলারা এগিয়ে যাক। আর আমার নাতনি হয়েছে, বিশেষ করে আমার ফ্যামিলি মানে এত খুশি, মানে বলার কিছু নেই, মানে ভাষা মানে ভাষায় বোঝাতে পারবো না। আমি খুবই মানে খুশি এবং গর্বিত।
বর্তমান সমাজে মহিলারা পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলেছেন। কোথাও মহিলারা পাইলট, আবার কখনো দেখা যাচ্ছে বন্দে ভারতের মতন ট্রেন চালাতে। IT সেক্টরে কর্মরত অথবা বড় চিকিৎসক বা ইঞ্জিনিয়ার মহিলারাই। স্ত্রীর কোল আলো করে শিশুকন্যার জন্ম নেওয়ার শেখ আজাউদ্দিন বলেন, ভালো করে লেখাপড়া শিখিয়ে মেয়েকে একদিন পাইলট করে তুলব।
মেয়েকে মেয়ে মানুষের মতো মানুষ করব। আগামী দিনে আমি ওকে পাইলট করতে চাই।
পরিবারে শিশুকন্যা জন্ম নেওয়ায় খুশির জোয়ারে ভাসছে পরিবারের সদস্যরা। বৃহস্পতিবার সকালে দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের একটি বেসরকারি হাসপাতাল থেকে সুসজ্জিত চার চাকা গাড়িতে করে অতি সম্মানের সঙ্গে শিশুকন্যাকে নিয়ে যাওয়া হয় তার বাসগৃহে। সেখানে নবজাত শিশুকে স্বাগত জানাতে উৎসাহ ও উদ্দীপনা দেখা যায় পরিবারের সকল সদস্যদের মধ্যে। গাড়ি সাজিয়ে শিশুকন্যাকে বাড়িতে নিয়ে যাওয়াই শুধু নয়, নবজাত কন্যার বাসগৃহটি সেজে উঠেছিল অপরূপ সাজে। আজ নবজাত শিশুকন্যা গৃহে প্রবেশ করা মাত্র আনন্দে ভরে উঠেছিল তাকে নিয়েই। আনন্দ কোলাহলে ভরে উঠেছিল সমগ্র পরিবার। আমরাও L C W India পরিবারের পক্ষ থেকে নবজাত শিশুকন্যা ইকরাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আগামী দিনে মানুষের মতন মানুষ হয়ে উঠুক ছোট্ট Iqra, এটাই কামনা করি। দু হাজার পঁচিশ সাল নতুন বছর আসার সাথে সাথেই এই পরিবারে যেন নতুন সদস্যার আগমন, আর সেই নতুন সদস্যাকে নিয়েই এখন আনন্দে মাতোয়ারা সমগ্র পরিবার। সত্যি যেমন মহিলারা হেঁসেল সামলায়, সেরকম মহিলারাই তো মহাকাশে চড়েন। তাই মা তুঝে সেলাম। Samarendra Das, L C W India, Durgapur.